পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিস টিভির সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ধারাবাহিকভাবে পিস টিভির বিভিন্ন প্রোগ্রাম শুনে আসছেন এবং উপকৃত হচ্ছেন। আমরা আলোচনা করছিলাম হালাল এবং হারাম প্রসঙ্গে। হালাল রুজি, হালাল উপার্জন, পৃথিবীতে কি কি হালাল কি কি হারাম, তার মৌলিক কিছু আলোচনা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। কেননা দৈনন্দিন জীবনে আমরা হালালের মুখোমুখি হই, হারামের মুখোমুখি হই। আমাদের খাওয়া দাওয়া, চাল চলন, ব্যবসা বাণিজ্য, উপার্জন, বহু কিছুর সাথে রিজিকের সম্পর্ক। কাজেই প্রত্যেকটা বিষয়ে যদি আমাদের যথাযথ জ্ঞান না থাকে, তাহলে আমরা হয়তোবা কখনো হালালকে হারাম মনে করে বসবো, কখনো বা হারামকে হালাল মনে করে বসবো। কাজেই এটা যেন না হয়, ইসলামের সুস্পষ্ট বিধিবিধান আমাদের সাফ সাফভাবে জানা কর্তব্য। আমরা আপনাদের সাথে সেই সামান্য কর্তব্যটুকুই পালন করার চেষ্টা করছি। আজকে যথারীতি পরিচালনায় রয়েছে আমি ডক্টর মুসলিউদ্দিন, এবং ডান পাশে রয়েছেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার পাশেই রয়েছেন শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরেই রয়েছেন শেখ ইউসুফ আব্দুল মজিদ।
আসসালামু আলাইকুম
রহমতুল্লাহ।
আমরা আলোচনা করছিলাম বিভিন্ন ভাগে বিভাজন করে হালাল হারাম ইত্যাদি নিয়ে। আজকে আপনাদের সামনে আলোচনা করব ব্যবসা বাণিজ্য সুদ ইত্যাদি নিয়ে। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসা হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এখন সুদের সংজ্ঞা এবং ব্যবসা কাকে বলে আলোচনাটা শুরু করেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা এখানে সুদকে হারাম করেছেন আর ক্রয় বিক্রয় ব্যবসাকে বৈধ করেছেন। সেই সময়ে এক শ্রেণীর মানুষ মনে করত যে সুদের মাধ্যমেও পয়সা বৃদ্ধি হয়, ব্যবসার মাধ্যমেও পয়সা বৃদ্ধি হয়। তো ব্যবসা বাণিজ্য যেমন, সুদ ও তেমন। এই দুটো জিনিসকে তারা একই রকম মনে করত, দুটাতেই সম্পদ মানুষের বৃদ্ধি হয়। কিন্তু আল্লাহ তাআলা তাদের এই পরিকল্পনা, তাদের এই হিসাবকে বাতিল ঘোষণা করে আল্লাহ তাআলা ব্যবসাকে বৈধ করলেন আর সুদকে হারাম করলেন এবং ব্যবসাকে হালাল করলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আমাদের একটা জিনিস বোঝার আছে যে এমনটা আল্লাহ কেন করলেন। দেখুন, আসলে সুদ বলা হয় প্রত্যেক বস্তু যেটা হুবাহু বৃদ্ধি হবে, যাতে কোনো বিনিময় থাকে না। আপনি একশো টাকা কাউকে দিলেন, ছয় মাস পরে একশো দশ টাকা নেবেন। আপনি কোনো বিনিময়ে গ্রহণ করলেন না। এটা একজনকে টাকা দিয়েছিলেন একশো, ছয় মাস পরে আপনি একশো দশ টাকা নিলেন, হুবহু ওই জিনিসই বিনিময় ছাড়াই বৃদ্ধি হলো, একেই বলা হয় সুদ। প্রত্যেক যে জিনিস হুবহু ওটা বৃদ্ধি হবে, দাতা গ্রহণ করবে, সেটাই হচ্ছে মূলত সুদ। তো সুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম ঘোষণা করেছেন হুবহু বস্তু বেশি হওয়ার কারণে। সাহাবীগণ তাকে কঠোরভাবেই মেনে চলেছেন। অপরদিকে ব্যবসা বলতে বিনিময়ের মাধ্যমে হয়। যদিচ আমরা এখানে কিছু ভুল বুঝাবুঝির মধ্যে থেকে গেছি যে যে কোনো একটা বিনিময়কে আমরা ধরে নিচ্ছি যে এটা ব্যবসা, এ কারণে আমরা অনেক ব্যবসাকে বৈধ মনে করছি।
পরে ফিরে আসবো ইনশাআল্লাহ।
জি,
শেখ ইউসুফ আব্দুল মজিদ, রিবা যে শব্দটা এবং ব্যয় যে শব্দটা, এটা ফিকহি পরিভাষায় এর সংজ্ঞাটা কি, এর শব্দার্থ এবং সংজ্ঞাটা যদি একটু দিতেন।
বায় অর্থ বেচা কিনা, পরিভাষায় বলা হয় দুইজন যারা ক্রেতা এবং বিক্রেতা, এই দুইজনের সম্মতিতে মালের বিনিময়ে মাল যেটা করা হয়, লেনদেন করা হয়, এটাকে বায় বলা হয়।
লেনদেন করা হয়।
আর রেবা মানে প্রবৃদ্ধি, যেটা টাকা দিয়ে টাকা গ্রহণ করা আর কিছু একটা অঙ্ক বাড়িয়ে, যেটা আমি যা দিয়েছি তার চেয়ে ওই একই অঙ্কটা বৃদ্ধি পাচ্ছে।
এক কথা প্রবৃদ্ধি বলবো না,
আমরা বোধহয় এভাবে এভাবে বলতে পারি যে মাসালাম বি মাসালিন ইয়াদাম বি ইয়াদিন ওয়াল ফাদলু রেবা। একই টাইমে একই জিনিস বদল করা, কিন্তু অতিরিক্ত নিলে সেটা সুদ।
বর্ধিত অংশগ্রহণ করা, আমি যা দিয়েছি তার চেয়ে আমি বেশি নিব,
তার থেকে বেশি গ্রহণ করে,
বাড়তি গ্রহণ বাড়তি গ্রহণ করাটা হলো সুদ, যদিও সেটা দামে সমান হয়।
বাড়তি নেওয়া, বাড়তি গ্রহণ করা, অতিরিক্ত গ্রহণ করা।
অনেক সময় দেখা যায়, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জনৈক সাহাবীকে সাদাকা আনতে পাঠানো হয়েছিল, তো খুব ভালো ভালো খেজুর নিয়ে আসলেন।
যেমন আপনি দু একটা উদাহরণ দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই এলাকায় কি সব খেজুরই ভালো? বলছে না, আমরা খারাপ খেজুর দুই সা দিয়ে এক সা ভালো খেজুর নিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এটা করবে না, যদিও দামের সমান হয়, এটাই সুদ।
ওহ এটাই সুদ। জি, ওখানে একটা শব্দ উল্লেখ করেছেন,
যালিকা হুয়া আইনুর রিবা, এটাই এটাই আসল সুদ।
এটাই সুদ।
আল্লাহ
আচ্ছা, ওখানে কি হাদিসটা আছে আয-যাহাবু বিয-যাহাব ওয়াল ফিদ্দাতু ফিল ফিদ্দা ওয়াত তামরু বিত-তাম, তারপরে মিলহু বিল মিলহ আর
ওয়াল মিলহু বিল মিলহি ইয়াদাম বিয়াদিন মাসালাম বি মাসালিন ওয়াল
মেসলাম বেমেসলিন ওয়াদাম বেদিন।
ইয়াদান বিয়াদান।
ফাদলু রিবা।
এই হাদিসটা যদি একটু ব্যাখ্যা করেন তাহলে মানুষের একটু ক্লিয়ার হবে, পরিষ্কার হবে আমার ধারণা। ওয়াল ফাদলু রিবা।
বাই শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ক্রয় বিক্রয় করা, আর শরীয়তের পরিভাষায় হচ্ছে তাবাদলাতুল মাল বিল মাল বিত্তারাজি, উভয়ের সন্তুষ্টিতে কোনো জিনিসের লেনদেন করা।
জি হুম জি
আর রেবা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বৃদ্ধি করা, আর পরিভাষাতে হচ্ছে মানুষ যে কোনো জিনিস কারো নিকটে প্রদান করে হুবাহু সেই জিনিস বেশি গ্রহণ করা, এটাকে বলা হয় পরিভাষায় রেবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, চাঁদির বিনিময়ে চাঁদি, খেজুরের বিনিময়ে খেজুর, লবণের বিনিময়ে লবণ, হুবাহু একই
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
একই টাইম,
টাইমে এটা নিতে পারে মানুষ, একই প্রমাণে নিতে পারে, অল ফাজল রেবা।
একই ওজনে, একই পরিমাণে, একই ধরনের জিনিস। হুম
কিন্তু এটা যখন একই জিনিস বেশি গ্রহণ করবে তখন সেটা হবে রেবা।
এখানে একটা প্রশ্ন উঠে, লবণের সাথে লবণ, আমারও লবণ তারও লবণ, তো আমি বিনিময় করবো কেন সমান সমানে?
একজনের মোটা লবণ, একজনের চিকন লবণ, একজনের ময়লা লবণ, একজনের ফ্রেশ লবণ।
আচ্ছা, এখানে জেন্সটা পার্থক্য হলো না, এটার কি সূত্র শেখ ইউসুফ আব্দুল মজিদ?
খেজুরের
এটা তো কেউ করতে বলা হয় না, যদি কোনো প্রয়োজনে কেউ করতে চায়।
হ্যাঁ, মূলত এটা কথা আর কি।
হ্যাঁ জি, তো এটা তো এরকম নয় যে আপনার কাছে লবণ আছে, আমার কাছে লবণ আছে, এখন এটা নিয়ে বিনিময় করতেই হবে।
হুম হুম
কোনো কারণে যদি আমার আপনার বিনিময়ের প্রয়োজন হয়, আর বিশেষ করে এটা গৃহকর্তাদের বা গৃহকর্ত্রীদের আদান প্রদানের ব্যাপারে, এক ঘর থেকে এক ঘরে আজকে লবণের প্রয়োজন, তার লবণ নাই, সে দুই দিন পরে লবণটা আবার আসবে, তখন দিয়ে দিবে, তখন যাতে দেওয়ার ব্যাপারে যাতে বেশকম না করে।
হুম
এরপর চাই এই বিষয়টা।
আচ্ছা, আজকে নিল কালকে দিয়ে দেবে। সুদ প্রসঙ্গে একটি সুস্থ এবং সঠিক ধারণা দেওয়ার জন্য শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কথা বলছিলেন।
জি, আমরা বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জিনিস তিনি বললেন যে লবণের বিনিময়ে লবণ, রূপার বিনিময়ে রূপা, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, এই একটা আর একটা জিনিসের কি প্রয়োজন এমন, এটা মানুষ কেন করতে যায়?
জি,
তো এটা হতে পারে যে কোনো স্বর্ণকার বলছে যে এই স্বর্ণ খুব ভালো, হয়তো কোনো স্বর্ণকার বলছে যে এই স্বর্ণটাতে কিছুটা ক্ষতি আছে, এটা তেমন টিকবে না। এখন যদি কেউ বলে যে তাহলে যে স্বর্ণটা একটু দুর্বল আর যে স্বর্ণটা একটু ভালো সেটা কমবেশে বিনিময় করা হোক, এই কমবেশে যদি বিনিময় করতে যাই তাহলে এটাই হবে সুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যেটাকে ভালো মনে করছো না সেটা বিক্রি করে দাও,
হুম, আচ্ছা, বিনিময় করো না।
বিনিময় করো না, ওই হুবাহু ওই জিনিসে বিনিময় করো না, তুমি বিক্রি করে দিয়ে ওই টাকা দিয়ে যেটা ভালো স্বর্ণ সেটা কিনো।
আচ্ছা,
ঠিক আপনার বাসায় এক চাউল আছে, আমার বাসায় এক চাউল আছে, তা আমরা এখন আপোষে মনে করছি আপনার বাসাতে যে চাউল আছে সেটার ভাত খেতে স্বাদ সুস্বাদু।
হুম, আচ্ছা,
তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাতে আমরা এখন এক কেজির বিনিময়ে এক কেজি করতে পারি। কিন্তু যদি আপনি মনে করেন যে না আমার চাউল তো ভালো, স্বাদ ভালো, তা এক কেজি নিতে হলে আমাকে দেড় কেজি দিতে হবে, তখন আল্লাহ রসুল এটাকে সুদ বলছেন।
রেবাল ফদল আর রেবাল নাসিয়া দুটো জিনিস আমরা দেখতে পাচ্ছি। এই রেবাল ফদল আর নাসিয়া এই দুটার মধ্যে একটু পার্থক্য যদি মানুষকে বুঝিয়ে দিতেন আর কি।
রেবা ফজল যেরকম এক টাকা দিয়ে এক টাকার বিনিময়ে দুই টাকা গ্রহণ করা বা বেশি গ্রহণ করা, এটা রেবা ফজল।
আচ্ছা,
আর নাসিয়া মানে হচ্ছে যে এক কেজি স্বর্ণ এক কেজি স্বর্ণের বিনিময় করা হলো, কিন্তু এক হাত মানে এদান বিয়াদিন না, তাৎক্ষণিকভাবে নয়, এবং আমি যে সময় নিয়ে আর কি।
হুম, সময় নিয়ে
তো এটা রেবা, এটাকেও রেবা বলা হয়েছে, এটা রেবা নাসিয়া, যে আজকে আমি এক কেজি স্বর্ণ দিলাম, আবার ছ মাস পরে তার থেকে আবার এক কেজি স্বর্ণই আমি নিয়ে নিলাম, কিন্তু এই যে সময়টা, সময়টার কারণে এটার ভিতরে একটা পার্থক্য হয়ে যাচ্ছে, যেটা রেবায় নাসিয়া।
জি, কিন্তু এক মাস। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ছোট্ট একটি বিরতির পরে আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনায় ফিরে আসব। আপনারা সে পর্যন্ত অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোন ব্যক্তি সর্বোত্তম?
ওই ব্যক্তির চাইতে ভালো কথা আর কোন ব্যক্তির হতে পারে যেই ব্যক্তি আল্লাহর দিকে আহ্বান করে। বিশেষভাবে যাদেরকে ইসলামের দাওয়াত দিতে হবে, মুসলিম জাতির মধ্যে যারা ইসলামের নামে শিরক আর বিদাতে লিপ্ত রয়েছে,
কোথায় সত্যের আহ্বান দেবেন?
মুশরিকরা আমাদের দাওয়াতের ক্ষেত্র। এই ইহুদি খ্রিস্টানদেরকে ইসলামের দাওয়াত দেওয়া একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। আল্লাহর একত্বকে ত্রিত্ববাদে রূপান্তরিত করে তারা মুশরিক হয়ে পড়েছে। যারা কল্যাণের কাজের দিকে ডাকে তারাই সার্বিক মঙ্গল হাসিল করতে পারবে।
মহাসত্যের পথে আত্মনিয়োগ করুন। দেখুন দাওয়াতের ফাজিলত, প্রতি বুধবার রাত এগারোটায় বাংলাদেশে ও রাত সাড়ে দশটায় ভারতে, পিস টিভি বাংলায়। Marriage or divorce,
What's Islamic ruling?
If a husband wants to give divorce.
solution or problem,
Joint family system.
heaven or hell.
Big fat have become the norm.
There is a misconception.
You choose. Beauty, wealth, family status, virtue. Decide what you want. Decide your choice. Be sad or be happy. It's your choice. Join Doctor Zakir Naik. দেখুন অর্ধাঙ্গিনী না তিক্তাঙ্গিনী, কাল রাত আটটায় বাংলাদেশে ও রাত সাড়ে সাতটায় ভারতে, পিস টিভি বাংলায়। কোরআন একটা চূড়ান্ত বার্তা।
মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদের হেদায়েতের ব্যবস্থা করেছেন। Quran will remain as the most modern book ever. এমন এক কিতাব যেই কিতাব দিয়ে মানুষের সব সমস্যার সমাধান করা যায়। সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে রাখবেনই। কোরআন শুধুমাত্র মুমিনদের সম্পদ নয়, কোরআন হচ্ছে বিশ্ব মানবতার মহান সম্পদ।
দেখুন শাইখ আব্দুর রহমান মাদানির সাথে আসুন কোরআন দিয়ে জীবন গড়ি। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শেখ ইউসুফ আব্দুল মজিদ, রিবা যে শব্দটা এবং ব্যয় যে শব্দটা, এটা ফিকহি পরিভাষায় এর সংজ্ঞাটা কি, এর শব্দার্থ এবং সংজ্ঞাটা যদি একটু দিতেন।
বায় অর্থ বেচা কিনা, পরিভাষায় বলা হয় দুইজন যারা ক্রেতা এবং বিক্রেতা, এই দুইজনের সম্মতিতে মালের বিনিময়ে মাল যেটা করা হয়, লেনদেন করা হয়, এটাকে বায় বলা হয়।
লেনদেন করা হয়,
আর রেবা মানে প্রবৃদ্ধি, যেটা টাকা দিয়ে টাকা গ্রহণ করা আর কিছু একটা অঙ্ক বাড়িয়ে, যেটা আমি যা দিয়েছি তার চেয়ে ওই একই অঙ্কটা বৃদ্ধি পাচ্ছে।
এক কথা প্রবৃদ্ধি বলবো না,
আমরা বোধহয় এভাবে এভাবে বলতে পারি যে মাসালাম বি মাসালিন ইয়াদাম বি ইয়াদিন ওয়াল ফাদলু রেবা। একই টাইমে একই জিনিস বদল করা, কিন্তু অতিরিক্ত নিলে সেটা সুদ।
বর্ধিত অংশগ্রহণ করা, আমি যা দিয়েছি তার চেয়ে আমি বেশি নিব,
তার থেকে বেশি গ্রহণ করে,
বাড়তি গ্রহণ বাড়তি গ্রহণ করাটা হলো সুদ, যদিও সেটা দামে সমান হয়।
বাড়তি নেওয়া, বাড়তি গ্রহণ করা, অতিরিক্ত গ্রহণ করা।
অনেক সময় দেখা যায়, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জনৈক সাহাবীকে সাদাকা আনতে পাঠানো হয়েছিল, তো খুব ভালো ভালো খেজুর নিয়ে আসলেন।
যেমন আপনি দু একটা উদাহরণ দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই এলাকায় কি সব খেজুরই ভালো? বলছে না, আমরা খারাপ খেজুর দুই সা দিয়ে এক সা ভালো খেজুর নিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এটা করবে না, যদিও দামের সমান হয়, এটাই সুদ।
ওহ এটাই সুদ। জি, ওখানে একটা শব্দ উল্লেখ করেছেন,
যালিকা হুয়া আইনুর রিবা, এটাই এটাই আসল সুদ।
এটাই সুদ।
আল্লাহ
আচ্ছা, ওখানে কি হাদিসটা আছে আয-যাহাবু বিয-যাহাব ওয়াল ফিদ্দাতু ফিল ফিদ্দা ওয়াত তামরু বিত-তাম, তারপরে মিলহু বিল মিলহ আর
ওয়াল মিলহু বিল মিলহি ইয়াদাম বিয়াদিন মাসালাম বি মাসালিন ওয়াল
মেসলাম বেমেসলিন ওয়াদান বেদিন।
ইয়াদান বিয়াদান।
ফাদলু রিবা।
এই হাদিসটা যদি একটু ব্যাখ্যা করেন তাহলে মানুষের একটু ক্লিয়ার হবে, পরিষ্কার হবে আমার ধারণা। ওয়াল ফাদলু রিবা।
বাই শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ক্রয় বিক্রয় করা, আর শরীয়তের পরিভাষায় হচ্ছে তাবাদলাতুল মাল বিল মাল বিত্তারাজি, উভয়ের সন্তুষ্টিতে কোনো জিনিসের লেনদেন করা।
জি হুম জি
আর রেবা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বৃদ্ধি করা, আর পরিভাষাতে হচ্ছে মানুষ যে কোনো জিনিস কারো নিকটে প্রদান করে হুবাহু সেই জিনিস বেশি গ্রহণ করা, এটাকে বলা হয় পরিভাষায় রেবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, চাঁদির বিনিময়ে চাঁদি, খেজুরের বিনিময়ে খেজুর, লবণের বিনিময়ে লবণ, হুবাহু একই
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
একই টাইম,
টাইমে এটা নিতে পারে মানুষ, একই প্রমাণে নিতে পারে, অল ফাজল রেবা।
একই ওজনে, একই পরিমাণে, একই ধরনের জিনিস। হুম
কিন্তু এটা যখন একই জিনিস বেশি গ্রহণ করবে তখন সেটা হবে রেবা।
এখানে একটা প্রশ্ন ওঠে, লবণের সাথে লবণ, আমারও লবণ তারও লবণ, তো আমি বিনিময় করবো কেন সমান সমানে?
একজনের মোটা লবণ, একজনের চিকন লবণ, একজনের ময়লা লবণ, একজনের ফ্রেশ লবণ।
আচ্ছা, এখানে জেন্সটা পার্থক্য হলো না, এটার কি সূত্র শেখ ইউসুফ আব্দুল মজিদ?
খেজুরের
এটা তো কেউ করতে বলা হয় না, যদি কোনো প্রয়োজনে কেউ করতে চায়।
হ্যাঁ, মূলত এটা কথা আর কি।
হ্যাঁ জি, তো এটা তো এরকম নয় যে আপনার কাছে লবণ আছে, আমার কাছে লবণ আছে, এখন এটা নিয়ে বিনিময় করতেই হবে।
হুম হুম
কোনো কারণে যদি আমার আপনার বিনিময়ের প্রয়োজন হয়, আর বিশেষ করে এটা গৃহ কর্তাদের বা গৃহকর্ত্রীদের আদান প্রদানের ব্যাপারে এক ঘর থেকে এক ঘরে আজকে লবণের প্রয়োজন, তার লবণ নাই, সে দুই দিন পরে লবণটা আবার আসবে তখন দিয়ে দিবে, তখন যাতে দেওয়ার ব্যাপারে যাতে বেশকম না করে।
হুম
এরপর চাই এই বিষয়টা।
আচ্ছা, আজকে নিল কালকে দিয়ে দেবে। সুদ প্রসঙ্গে একটি সুস্থ এবং সঠিক ধারণা দেওয়ার জন্য শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কথা বলছিলেন।
জি, আমরা বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জিনিস তিনি বললেন যে লবণের বিনিময়ে লবণ, রূপার বিনিময়ে রূপা, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, এই একটা আর একটা জিনিসের কি প্রয়োজন এমন, এটা মানুষ কেন করতে যায়?
জি
তো এটা হতে পারে যে কোনো স্বর্ণকার বলছে যে এই স্বর্ণ খুব ভালো, হয়তো কোনো স্বর্ণকার বলছে যে এই স্বর্ণটাতে কিছুটা ক্ষতি আছে, এটা তেমন টিকবে না। এখন যদি কেউ বলে যে তাহলে যে স্বর্ণটা একটু দুর্বল আর যে স্বর্ণটা একটু ভালো সেটা কমবেশে বিনিময় করা হোক, এই কমবেশে যদি বিনিময় করতে যাই তাহলে এটাই হবে সুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যেটাকে ভালো মনে করছো না সেটা বিক্রি করে দাও,
হুম আচ্ছা, বিনিময় করো না।
বিনিময় করো না, ওই হুবাহু ওই জিনিসে বিনিময় করো না, তুমি বিক্রি করে দিয়ে ওই টাকা দিয়ে যেটা ভালো স্বর্ণ সেটা কিনো।
আচ্ছা,
ঠিক আপনার বাসায় এক চাউল আছে, আমার বাসায় এক চাউল আছে, তা আমরা এখন আপোষে মনে করছি আপনার বাসাতে যে চাউল আছে সেটার ভাত খেতে স্বাদ সুস্বাদু।
হুম আচ্ছা,
তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাতে আমরা এখন এক কেজির বিনিময়ে এক কেজি করতে পারি, কিন্তু যদি আপনি মনে করেন যে না আমার চাউল তো ভালো, স্বাদ ভালো, তা এক কেজি নিতে হলে আমাকে দেড় কেজি দিতে হবে, তখন আল্লাহ রসুল এটাকে সুদ বলছেন।
রেবাল ফদল আর রেবাল নাসিয়া দুটো জিনিস আমরা দেখতে পাচ্ছি। এই রেবাল ফদল আর নাসিয়া এই দুটার মধ্যে একটু পার্থক্য যদি মানুষকে বুঝিয়ে দিতেন আর কি।
এবার ফজল যেরকম এক টাকা দিয়ে এক টাকার বিনিময়ে দুই টাকা গ্রহণ করা বা বেশি গ্রহণ করা, এটা রেবা ফজল।
আচ্ছা,
আর নাসিয়া মানে হচ্ছে যে এক কেজি স্বর্ণ এক কেজি স্বর্ণের বিনিময় করা হলো, কিন্তু এক হাত মানে এদান বিয়াদিন না, তাৎক্ষণিকভাবে নয়, এবং আমি যে সময় নিয়ে আর কি।
হুম সময় নিয়ে
তো এটা রেবা, এটাকেও রেবা বলা হয়েছে, এটা রেবায় নাসিয়া, যে আজকে আমি এক কেজি স্বর্ণ দিলাম, আবার ছ মাস পরে তার থেকে আবার এক কেজি স্বর্ণই আমি নিয়ে নিলাম, কিন্তু এই যে সময়টা, সময়টার কারণে এটার ভিতরে একটা পার্থক্য হয়ে যাচ্ছে, যেটা রেবায় নাসিয়া হিসেবে।
জি, কিন্তু এক মাস মানে ছয় মাস পরে দাম বাড়ুক বা কমুক না কি বিষয়টা?
এটা ও এর মূলত এটার সাবাব হচ্ছে, কারণ হচ্ছে এই যে আমি এখন এক কেজি স্বর্ণ দিলাম, ছয় মাস পরে এক কেজি স্বর্ণ নিব, তো এটা সুদ কেন, নাসিয়া কেন?
হুম হুম
হতে পারে যে যেটা দিলাম আর যেটা নিব এটাতে ওই সময়তে দামের কমবেশ হয়ে যেতে পারে।
হুম
যে জিনিস যা যা এখন নিচ্ছি আর যা দিচ্ছি, তো যেটা তখন নিব আর যেটা এখন দিলাম, তখন যদি দুইটাকে এ করা যায়, মানে হিসাব করা যায়, তাহলে হতে পারে যে তখন একটা থেকে আর একটার দাম কমবেশ হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারছি যে উপস্থিত ক্ষেত্রে একই জেন্স যদি হয়, একই জিনিস যদি হয় তাহলে সমান সমান বিনিময় করতে হবে।
এই জন্য আল্লাহ রসুল এটাকে নিষেধ করেছেন। জি
জিনিস যদি বিভিন্ন হয় তাহলে কম বেশি করা যাবে, তাই না?
জি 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 জি
যেরকম ধানের বিনিময়ে গম কিংবা খেজুরের বিনিময়ে কিশমিশ, এটা কম বেশি করা যাবে।
জি কিশমিশ নেওয়া যাবে।
আচ্ছা, তখন এই গ্রাম এলাকায় একটা নিয়ম আছে সাধারণত, যেরকম কার্তিক মাসে অভাব পড়তো তো আগে, এখনো পড়ে, চৈত্র মাসের দিকে অভাব পড়ে, অগ্রহায়ণ মাসে ধান কাটা হয়, আবার বৈশাখ মাসে বড় কাটা হয়।
জি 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 জি
তার আগে বলে যে এখন তুমি এক মণ নাও, ধান কাটার পরে তারপর তুমি এর বিনিময়ে দুই মণ দিবা কিংবা দেড় মণ দিবা। এটা কোন কোন স্তরে পড়ে শেখ আমানুল্লাহ মাদানী? চুক্তি হলো যে তুমি চৈত্র মাসে আমার কাছ থেকে এক মণ ধান নিলা, তোমার অভাব, এই বৈশাখ উঠবে তখন তুমি দেড় মণ দিবা।
যখন ধান উঠবে তখন তুমি দেড় মণ দিও।
যখন ধান উঠবে তখন দেড় মণ, তো এটা তো সুদ হয়ে গেল, কারণ এক মণ দিয়ে দেড় মণ নিল, সুদ হয়ে গেল।
হুম, এখন নিল।
এবং এক হিসাবে দুই দিক দিয়ে সুদ হলো, রেবাল ফজলের ভিতরে পাওয়া গেল, রেবাল নাসিয়াও পাওয়া গেল।
আচ্ছা ভাই, সালামটা যদি একটু ব্যাখ্যা করতেন তাহলে মানুষের জন্য বোঝার সুবিধা হতো।
জি জি বাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখলেন যে তারা এক বছর বা দুই বছরের জন্য বায়ে সালাম করছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন যে ওরা খেজুরেরই করে।
মানুষকে
ভাই মানে হলো বেচাকিনি, সালাম নামক একটা বেচাকিনির পদ্ধতি আর কি।
জি বায়ে সালাম বলতে এক ক্রয় বিক্রয়ের একটা পদ্ধতি। বায়ে সালাম হচ্ছে ক্রয় বিক্রয়ের একটা পদ্ধতি, আর সেটা হচ্ছে যে অগ্রিম মূল্য পরে বস্তু,
আচ্ছা, আগে অগ্রিম মূল্য নিয়ে নিয়ে পরে বস্তু।
জি বস্তু পরে বস্তু প্রদান করা হবে, এটাকে বলা হয় বায়ে সালাম।
আচ্ছা, মানে বস্তুর বিনিময়ে বস্তু নয়, আগে টাকা নিল।
বস্তুর বিনিময়ে বস্তু নয়, মূল্যের বিনিময়ে বস্তু।
আচ্ছা আচ্ছা,
আগে টাকা প্রদান করা হবে, পরে বস্তু প্রদান করা হবে।
কিছু কন্ডিশন, শর্ত আরোপ করা হয়েছে, যেরকম ওয়াজনুল মালুমন, কাইলুল মালুমন, ওয়া সামালুল মালুম, ওয়া আজালুল মালুম। সময়টা যে নির্ধারিত থাকতে হবে, যে সময়টা কবে সেই পণ্যটা প্রদান করা হবে তার সময়টা নির্ধারণ করে দেওয়া, মূল্যটা নির্ধারণ করে দেওয়া, এবং ওজনটা কত দাঁড় হবে, ওজন হবে সেটা নির্ধারণ করে দেওয়া, কত কেজি বা কত মণ, এগুলো নির্ধারণ করে দেওয়া, এগুলো জরুরি।
আজাল মালুম। আর ওটা একটু অনুবাদ না করলে তো মানুষ বুঝবে না। হুম, জি,
জি বায়ে সালামে এই চারটে জিনিস জরুরি।
সেই মাছের ব্যবসা। হুম হুম, আচ্ছা,
লেনদেন যখন হচ্ছে তখনই মূল্য নির্ধারণ হচ্ছে এক, আর একটা হচ্ছে পরিমাপ নির্ধারণ,
জি, আচ্ছা,
আর একটা ওজন নির্ধারণ, যেহেতু জিনিস দুই ধরনের হতে পারে, আর একটা সময় নির্ধারণ।
হুম, আচ্ছা।
সময় নির্ধারণ হতে হবে, মাপ নির্ধারণ হতে হবে এবং ওজন নির্ধারণ হতে হবে, মূল্য নির্ধারণ হতে হবে।
পণ্যের কোয়ালিটিও নির্ধারণ, সিফাত সিফাতুল মালুমা।
দক্ষিণ এলাকায় আছে মাছের ব্যবসা, জালের ব্যবসা,
ওটা অবশ্য হাদিসের শব্দ নয়, কিন্তু এই চারটা হাদিসের শব্দ।
দাদন নামক একটা কথা আমরা শুনি, এ ব্যাপারে কি আপনার কোনো ধারণা আছে?
ওই জালে জাল কিনা কি কি করে, মাছের আগে অগ্রিম পয়সা টয়সা নেয়, তারপরে মাছ ধরে বিক্রি করে, তারপরে পয়সা পরিশোধ করে।
অভাবী কৃষক কৃষি কাজ করতে পারছে না, অথবা অভাবী জেলে, তার জাল নাই নৌকা নাই, তো জাল নৌকা কেনার জন্য টাকা অ্যাডভান্স নিয়ে নিল।
হুম, আচ্ছা
তবে এক্ষেত্রে একটা জুলুম ওখানে আছে, সেটা হলো যে যার কাছ থেকে নিল, যে আড়তদারের কাছ থেকে নিল, সেই আড়তেই মাল তুলতে হবে।
আচ্ছা
কম দেখ আর বেশি দেখ, যে দামেই বিক্রি করুক বিক্রি করতে বাধ্য থাকিবে, সেখানে বাজার দর যাচাই করার সুযোগ থাকে না।
আচ্ছা,
আর এই পরিমাণটা, দামের পরিমাণটা কিন্তু নির্ধারণ থাকে না তখন না।
নিজাম থাকে না। আচ্ছা
এবং ওই জেলের যদি লসও যায়, তবে আড়তদারের আড়তদারির পয়সা দিতে সে বাধ্য থাকিবে, লাভ লস তার, কিন্তু আড়তদারের আড়তদারির পয়সা দিতে বাধ্য থাকিবে এবং অন্য আড়তে সে মাল বেচতে পারবে না।
আচ্ছা, হুম,
আপনার কথাটা আরো স্পষ্ট হতে হবে যে ও তো টাকা নিয়েছে, তো এখন বিনিময়ে মাছ দিবে, তো আড়তে মাছ দিবে।
মাছ দেয় না, টাকাই দেয় সুদের বিনিময়ে, টাকাই সুদের
আচ্ছা,
ও টাকা নেয়।
বিনিময়ে দেয়, কিন্তু শর্ত হলো মাছটা তার আন্ডারে যেতে হবে।
হুম।
না তাহলে তো সেটা বৈধ হবে না।
দর্শক শ্রোতা, আমরা একটু খুব প্রয়োজনীয় এবং বাস্তবিক আলোচনায় আমরা পৌঁছে গিয়েছিলাম, আরো আলোচনা রয়ে গেছে, সেই আলোচনা দেখার আহ্বান জানিয়ে আমি মুসলিউদ্দিন এবং শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং শেখ ইউসুফ আব্দুল মাজিদ এবং শেখ আমানুল্লাহ মাদানী আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমি আমাদের এই ধর্মের আসল সৌন্দর্য অন্যদের কাছে ছড়ানোর জন্য চেষ্টা করছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ইসলামের বাণী ছড়ানোর কোনো উপায় খুঁজে পাইনি।
আমার কাছে এর সমাধান আছে। যেহেতু আমি কোনো আলিম নয়, তাই আমি বেছে নিয়েছি পিস টিভিকে, একটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক টেলিভিশন চ্যানেল।
একটা টেলিভিশন চ্যানেলকে কি জাকাত দেয়া যাবে?
হ্যাঁ, সত্যি। যদি এটা হয় non profit Islamic television channel Peace T V নয়, কেন নয়?
পৃথিবীর বড় বড় আলেমগণের নিকট থেকে ফতোয়া এসেছে যা বলে যে জাকাত দেওয়া যাবে কোনো অলাভজনক ইসলামিক স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলকে, যার মূল লক্ষ্য হচ্ছে ইসলামের সঠিক বাণী ছড়িয়ে দেওয়া।
পিস টিভির সাথে থাকুন। আপনার জাকাত দানের অর্থ পাঠাতে পারেন আইআরএফআই আল রায়ন ব্যাংক, সাতচল্লিশ Calthorpe Road, Birmingham, U K, postcode B এক পাঁচ এক T H, pound account number শূন্য এক এক তিন দুই তিন শূন্য এক, আইব্যান জিবি চার নয় এ আর এ ওয়াই তিন শূন্য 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 আট তিন শূন্য এক এক তিন দুই তিন শূন্য এক, সর্ট কোড তিন শূন্য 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 আট তিন, সুইফট বিআইসি কোড এ আর এ ওয়াই জিবি দুই দুই। টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন support at peace T V dot T V.
Peace T V, মানবতার সমাধান।
আমরা অনেক গুনাহের কাজ করি, দিনে আর রাতে, সকাল আর সন্ধ্যায়, জেনে আর না জেনে। কিন্তু কিছু গুনাহ রয়েছে কবিরা, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা করা ছাড়া ক্ষমা করে দেবেন না।
Shah Waliullah.
কিন্তু বন্ধু, জানেন কোনটি কবিরা গুনাহ? বেঁচে থাকতে চান কবিরা গুনাহ থেকে? তাহলে যোগ দিন আমার সাথে পিস টিভি বাংলায়।
দেখুন বড় গুনাহ কাল রাত এগারোটায় বাংলাদেশে ও রাত সাড়ে দশটায় ভারতে পিস টিভি বাংলায়।